রিজিক এটা যে কত বড় একটা জিনিস, কার রিজিক আল্লাহ কখন কোথায় কিভাবে লিখে রেখেছে সেটা আমরা কেউই জানি না। এই কথাটা বলার কারণ এই যে মাছগুলো আমি রান্না করতেছি এগুলো কিন্তু আমার আব্বু হয়তো বা খুব ভোরে বা হচ্ছে সন্ধ্যাবেলা বা বিকাল করে হচ্ছে জাল যেগুলো হচ্ছে দেওয়া হয়েছে নদীতে ওইখান থেকে হচ্ছে তুলে তুলে আনছে এই টাইমগুলো করে করে। তো কষ্ট করে ধরা এই মাছগুলো সেই আমাদের বাড়ি শরীয়তপুর থেকে হচ্ছে আব্বু পাঠাই দিছে, আম্মু আর আব্বু আমাদের জন্য। আরও অনেক মাছও ছিল, চিংড়ি মাছ, সাথে আরও কিছু ছোট ছোট মাছ ছিল। এখানে ছিল হচ্ছে টাকি মাছ আর হচ্ছে কই মাছ।
না, নানা ভাই মাছটা ব্যাগে রাখছে, আমি ধরি বাজার মতো রাখছি, আমার জন্য আনছি।
হ্যাঁ, এখানে আমার ছেলে বলতেছিল যখন ওরা বাড়িতে ছিল কয়েকদিন, তো আব্বু ওকেও সাথে করে নিয়ে যেত মাছ ধরার জন্য। তো ওইখানে হচ্ছে গিয়ে ও জাস্ট ব্যাগটা ধরে রাখতো, আব্বু জাল থেকে মাছ হচ্ছে ছাড়িয়ে ছাড়িয়ে ওকে হচ্ছে ব্যাগের মধ্যে দিত। তো ওইটাই বলতেছিল যে নানা ভাই আমার ব্যাগের মধ্যে দিছে, এরপরে হচ্ছে আমি আম্মুর জন্য আনছি। তো এখানে হচ্ছে আমি টাকি মাছগুলো রেখে দিয়েছিলাম আর হচ্ছে কই মাছগুলো নিয়েছিলাম রান্না করার জন্য। টাকি মাছগুলো অন্য আরেকদিন রান্না করব। এগুলো সব কিন্তু আমার আম্মু কেটে বেছে পাঠাইছে, আমি জাস্ট হচ্ছে ধুয়ে মানে ভিজিয়ে এরপর হচ্ছে কই মাছগুলো আলাদা করে টাকি মাছগুলো আলাদা করে একটু ধুয়ে পরিষ্কার করে কই মাছটা রান্না করতেছি আর টাকি মাছটা রেখে দিছি আর কি। তো আজকে হচ্ছে একটু হালকা ভুনা ভুনা টাইপ করবো আর কি। আর সাথে কি তরকারি ছিল আমি জাস্ট ভুলে গেছি, অনেকদিন আগের ভিডিও, আমি জাস্ট আজকে এই রেসিপিটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম আর কি। আসলে রিজিক যেটার কথা বললাম, বলা যায় না কার রিজিক কখন কিভাবে কোথায় আল্লাহ হচ্ছে নির্ধারণ করে রেখেছে, সেটা একমাত্র আমাদের আল্লাহ মাবুদই জানে, আমরা বলতে পারবো না। হয়তো বা দেখা গেল রান্না বান্না করলাম বাসায় কিন্তু খাওয়া হলো না, যে কোনো কারণে বশত হচ্ছে খাওয়া হলো না, কিন্তু সেই ভাত হচ্ছে আবার দেখা গেল হুট করে কেউ চলে আসলো, তাকে বেড়ে হচ্ছে আমরা খাওয়ালাম। ওই যে বলা মানে রিজিক যেটা হয় আর কি, আমাদের রিজিকে নিজে রান্না করলাম কিন্তু নিজে খেতে পারলাম না, অন্যকে বেড়ে খাওয়াতে হলো এরকম। আবার যেমন কিছুদিন আগের একটা কথা বলি, কয়েকদিন আগে হচ্ছে আমি আমার প্রতিবেশীদেরকে নিয়ে, ওনাদের ছোট ছোট বেবি আছে, ওদের সবাইকে নিয়ে একসাথে হচ্ছে একটু পার্কের দিকে হাঁটতে গেছিলাম। যদিও একেবারে হচ্ছে আমার যাওয়ার মতো কোনো মুড ছিল না, আমি হচ্ছে সেলাই করতে বসছিলাম মেশিনে। পরে আপু এসে বলতেছিল যে আজকে আমরা একটু হাঁটতে যাব ভাবতেছিলাম, চলেন একটু হেঁটে আসি। তো চিন্তা করলাম যাব কি যাব না, যাব কি যাব না। তো মাগরিবের পরপর হচ্ছে বের হয়েছে আর কি। এরপরে ভাবলাম যাই, বাচ্চাও অনেক দিন ধরে বাসায় বন্দি, একটু বাইরে গিয়ে ঘুরে আসলে ওদেরও দুটা ছোট ছোট পিচি আছে, তো ওদের সাথে একটু বাইরে খেলাধুলা করলে ওর মনটাও ভালো হয়ে যাবে। তো গেলাম, গিয়ে হচ্ছে কিছুক্ষণ আমরা পার্কে হাঁটাহাঁটি করলাম। তো আমরা নিজেরা নিজেরা প্ল্যান করলাম যে চলেন ফুচকা খাই। তো ওইখানে পার্কের পাশে যে স্টলগুলো বসে আর কি, যে দোকানগুলো, ওইখানে হচ্ছে ফুচকা খেতে বসছি। ওইখানে আবার হচ্ছে আমার এক পরিচিত ভাইয়া ছিল, মানে ইহানার আব্বুর ফ্রেন্ড আর কি, তো উনি ওইখানে জব করে। পরে ফুচকা টুচকা খাইলাম, সব কিছু চাটাও খাইলাম। এরপরে বিল দিতে গেছি, ভাইয়া বিল নেয় না। আমি তো লজ্জায় পড়ে গেছি কি মানে বিল আমি অনেক রিকোয়েস্ট করছি নেওয়ার জন্য, কিন্তু ভাইয়া রাখে নাই। পরে আমাকে মানে আমার প্রতিবেশী আপুটা বলতেছে আর কি, আপনি তো আজকে যাইতেও চাইলেন না, যাও গেলেন, দেখছেন আসলে রিজিকটা ছিল বিদায় আপনি মানে যাইতে না চাইও আবার পরে রাজি হয়েছেন। তো এই আর কি এরকম আমি পরে চিন্তা করলাম আসলে ওইটা ওনার পকেটের টাকাটা দিয়ে নাস্তা করাটা আমার রিজিকে ছিল বা ফুচকা খাওয়াটা আমার রিজিকে ছিল বিদায় আমি প্রথমে না না বলেও হচ্ছে পরে আবার চলে গেছি ওদের সাথে। আর দেখেন এদিকে কথা বলতে বলতে আমার হচ্ছে মাছটাও প্রায় রান্না শেষ। এখানে হচ্ছে মশলার সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিলাম। এরপরে হালকা জাস্ট অল্প একটু ঝোলের পানি দিয়ে সেটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হচ্ছে একদমই মানে পারফেক্টলি রান্নাটা শেষ হয়ে যাবে। তো আজকের মতো হচ্ছে এই পর্যন্তই ভিডিওটা রেখে দিব। যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে লাইক, কমেন্ট, সাথে একটা শেয়ার করে দিবেন। আপনারা ভিডিও শেয়ার করেন না, বারবারই বলি, আমার যে কোনো ভিডিও কষ্ট করে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।